রাহুল, তুমি আমাকে সত্যি করে বলো তো, তুমি বিয়ে করবে কি না? সেই কত বছর আগে তুমি আমেরিকাতে গিয়ে সেটেল হয়েছো, তারপর থেকে আমাকে যেন তোমার আর মনেই নেই। খুব তো বলতে তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করব না। দেখো, এবার তুমি যদি আমাকে তিন দিনের মধ্যে বিয়ে করতে না আসো, তাহলে কিন্তু আমি সত্যি সত্যি অন্য ছেলেকে বিয়ে করে নেব। রাহুল নন্দিনীর কথা শুনে বড্ড বিপদে পড়ে। আজ থেকে পাঁচ বছর আগে পড়াশোনা শেষ করে রাহুল তার পরিবারকে নিয়ে আমেরিকাতে বসবাস করতে শুরু করে। কিন্তু সেই কলেজ জীবন থেকে রাহুল এবং নন্দিনীর পরিচয়, তারা একে অপরকে খুবই পছন্দ করায় তারা দুজনেই বিয়ে করার সিদ্ধান্ত নেয়। কিন্তু রাহুল যেহেতু আমেরিকাতে থাকে, তাই সে কিছুতেই দেশে গিয়ে নন্দিনীকে বিয়ে করতে পারে না।
আসলে আমি আমার চাকরি নিয়ে এতই ব্যস্ত ছিলাম যে বিয়ের কথা ভাবতেই ভুলে গেছি। আচ্ছা বেশ, আমি কাল পরশুর মধ্যে ইন্ডিয়া যাওয়ার ফ্লাইট বুক করছি, কেমন?
না না, তুমি ফ্লাইটে করে আসবে কেন? তুমি জাহাজে করে আমাকে বিয়ে করতে আসবে। আমার সেই ছোটবেলাকার ইচ্ছা, আমার বর জাহাজে করে আমাকে বিয়ে করতে আসবে। শোনো, আমার একটা মামা কিন্তু ক্রুজ শিপ অর্গানাইজেশনে জব করে। আমি আমার মামাকে বলে তোমাদের টিকিট বুক করিয়ে দিচ্ছি। জাহাজে করে বিয়ে করতে যাওয়ার কথা শুনে রাহুল একটু অবাক হয়, কারণ জাহাজে করে বিয়ের বরযাত্রী যাবে এরকমও যে নন্দিনীর ইচ্ছা থাকতে পারে তা নিয়ে রাহুলের কোনো ধারণা ছিল না। কিন্তু নন্দিনী যেহেতু নিজেই জাহাজের টিকিট কেটে দেবে বলে তাই রাহুল কোনো আপত্তি করে না। রাহুল তখনই নন্দিনীর কথায় রাজি হয়ে যায়।
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি যখন আমাকে এত করে বলছো আমি জাহাজে করেই তোমাকে বিয়ে করতে যাব। দেখো, জাহাজে করে তোমাদের বাড়িতে পৌঁছাতে কিন্তু আমার অনেকদিন সময় লেগে যাবে, ততদিন কিন্তু তোমাকে অপেক্ষা করতে হবে।
রাহুলের কথা শুনে নন্দিনী খুবই খুশি হয়, তাই তখনই নন্দিনী তার বাবা মা এবং পরিবারকে ব্যাপারটা জানায়। আর যেহেতু রাহুলের গোটা পরিবার আমেরিকাতে থাকে, তাই নন্দিনীর বাবা মা সেই বিয়েতে কোনো রকম আপত্তি করে না। তারা রাহুল এবং নন্দিনীর সম্পর্ক ভালোই ভালোই মেনে নেয়। কয়েকদিনের মধ্যেই নন্দিনী তার মামাকে বলে রাহুল এবং তার গোটা পরিবারের জন্য বড় একটা ক্রুজ জাহাজ বুক করে। দু একদিনের মধ্যেই রাহুল তার পরিবারকে নিয়ে সেই জাহাজে উঠে পড়ে। এই জীবনে প্রথমবার ক্রুজ শিপে চড়লাম, উফ, আমার যে কি ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। ভাগ্যিস নন্দিনী জাহাজে করে বরযাত্রী যাওয়ার জন্য টিকিট কেটে দিল, তা না হলে আমরা তো জাহাজে চড়তেই পারতাম না, কারণ আমরা তো যেখানেই যাই সবসময় ফ্লাইটে করেই যাই। এভাবেই রাহুলের পরিবার জাহাজে উঠে খোলা আকাশ এবং অনন্ত সমুদ্র দেখে খুবই খুশি হয়। কিন্তু কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাফেরা করার পর রাহুলের মা শুভ্রা দেবী এবং তার বোন সুনন্দার মনে হয় কিছু একটা যেন কমতি আছে।
মা, তোমার একবারও মনে হচ্ছে আমরা এই জাহাজে করে বরযাত্রী যাচ্ছি? আমার মনে হয় ব্যান্ড বাজনা বাজিয়ে আনন্দ করলে তবেই তো বরযাত্রী বলে মনে হবে। আমি দাদার বিয়েতে বরযাত্রী যাব বলে কত দামি দামি সুন্দর সুন্দর জামা কাপড় পরেছি, কিন্তু একটু গান বাজনা না হলে ভালো লাগে বলো? হ্যাঁ, সে তো তুই ঠিকই বলেছিস, কিন্তু আমেরিকা থেকে আসার সময় আমরা তো ব্যান্ড পার্টি নিয়ে আসতে পারিনি। খুবই তাড়াহুড়ো করে তোর দাদার বিয়েটা হচ্ছে, এখন কি করে গান বাজনা করব আর কিভাবে আমরা বিয়েতে আনন্দ করব? দাঁড়াও মা, আমার মনে পড়েছে, আমি আমেরিকা থেকে খুব সুন্দর একটা হোম থিয়েটার কিনেছিলাম দেশে নিয়ে যাওয়ার জন্য। ওই হোম থিয়েটারেই আমি ব্যান্ড পার্টি গান বাজিয়ে দিচ্ছি, তাহলে আর ব্যান্ড বাজনার কমতি হবে না। এই বলে সুনন্দা তখনই সেই ঝিকিমিকি লেহেঙ্গা পরে এবং সানগ্লাস পরে থিয়েটারে ব্যান্ড পার্টির মতো গান চালিয়ে দেয়, আর সেই গান শুনে সকলেই নাচতে শুরু করে। রাহুলের গোটা পরিবারের লোকজন এত জোরে জোরে নাচানাচি করে এবং লাফালাফি করে যে জাহাজে প্রচণ্ড ধূপধাপ শব্দ হয়। এমন সময় সুনন্দা নন্দিনীকে ভিডিও কল করে বলে, এই দেখো বৌদি, আমরা কেমন ব্যান্ড পার্টি ছাড়াই নাচ গান করছি। আমরা পাড়ে পৌঁছানো মাত্রই তুমি কিন্তু আগে একটা ব্যান্ড পার্টি পাঠিয়ে দেবে। ব্যান্ড পার্টির অভাবে আমাদেরকে হোম থিয়েটার দিয়ে কাজ চালাতে হচ্ছে। সুনন্দার কথা শুনে নন্দিনী খুবই খুশি হয়, কারণ এরকম ভাবে জাহাজে করে বিয়ের বরযাত্রী যেতে দেখে নন্দিনীর মন আনন্দে ভরে ওঠে। তবে জাহাজের অন্যান্য যাত্রীরা সেই হোম থিয়েটারের আওয়াজে ভীষণ পরিমাণে বিরক্ত হয়ে ওঠে। এত টাকা দিয়ে জাহাজের টিকিট কাটলাম, কিন্তু এখন এখানে ব্যান্ড বাজনা বাজিয়ে সার্কাস করা হচ্ছে। সকাল সকাল আমার ঘুমটা ভাঙিয়ে দিল। এই যে এখানে হচ্ছেটা কি? এটা কি আপনাদের পার্সোনাল লজ নাকি যে এখানে বিয়ের আসর বসিয়েছেন, নাকি এটা কোনো ম্যারেজ হল? এই যে ক্যাপ্টেন, এখনই এনাদেরকে এখান থেকে নামান। এটা জাহাজ, এটা কোনো বিয়ের মণ্ডপ নয়। আমরা এখানে টাকা দিয়ে টিকিট কেটে এসেছি, তখন থেকে ব্যান্ড বাজা বাজিয়ে মাথাটা খারাপ করে দিচ্ছে। এই যে আপনাদের যখন জাহাজে বিয়ের অনুষ্ঠান করার ইচ্ছা ছিল, তাহলে তো আপনারা গোটা জাহাজটা পার্সোনাল ভাবে বুক করে নিতে পারতেন। এরকম ভাবে আমাদেরকে বিরক্ত করছেন কেন? এই থামুন তো, আমাদের একমাত্র ছেলের বিয়ে, আমরা নাচ গান করব না? আমরাও তো জাহাজের টিকিট কেটেই উঠেছি, নাকি আমরা ফ্রিতে যাচ্ছি? এই জাহাজে আমার ছেলের বিয়ের বরযাত্রী যাচ্ছে, বরযাত্রীরা তো বরযাত্রীদের মতোই আচরণ করবে। এভাবেই জাহাজের অন্যান্য যাত্রীদের সঙ্গেও শুভ্রা দেবী ঝগড়া করতে শুরু করে, কিন্তু শেষ পর্যন্ত জাহাজের ক্যাপ্টেনরাও তাদের নাচ গান থামানোর কথা বলে। কিছুক্ষণের মধ্যেই তারা ভেতরে গিয়ে দেখে সেখানে ফ্রিতে ব্রেকফাস্টের আয়োজন করা হয়েছে। তাই তখনই সবাই মিলে তাড়াহুড়ো করে খাবার খেতে শুরু করে দেয়। কিন্তু সেই জাহাজ শিপে অনেক রকমের কুইজিন এবং বুফের আয়োজন ছিল, যা দেখে তারা কিছুতেই নিজেদের লোভ সামলে রাখতে পারে না।
বাবা, আমার তো মনে হচ্ছে আমরা সত্যি সত্যি বিয়ে বাড়িতে আছি, কিন্তু তফাৎ এটাই, আমরা এখন জাহাজে সমুদ্রের উপর ভেসে চলেছি। দেখ তো, ভালো ভালো খাবারও দিয়েছে, তাও নাকি আবার সব ফ্রিতে দিচ্ছে। হ্যাঁ মা, আর দেরি কিসের, আমরা এত জন আছি, আজকে মনের সুখে যত ইচ্ছা বুফে খেয়ে নেব। আমার ভীষণ খিদে পেয়েছিল, সেই কখন বাড়ি থেকে দুটো খাবার খেয়ে জাহাজে উঠেছিলাম। বরযাত্রী বলে কথা, একটু বিয়ে বাড়ির মতো না খেলে হয়? এই বলে সবাই অনেক বেশি বেশি করে খাবার খেতে থাকে। কিন্তু সেই জাহাজে বেশিরভাগ খাবার ফ্রিতে থাকলেও বেশ কিছু ড্রিঙ্কসের আইটেম এবং নির্দিষ্ট কিছু খাবারের জন্য আলাদা করে দাম ধার্য করা থাকে। কিন্তু তা নিয়ে বিবেচনা না করে বরযাত্রী সকলেই বেশি বেশি করে সমস্ত খাবার খেয়ে শেষ করে দেয়। তাই অন্যান্য যাত্রীদের আবার নতুন করে খাবার রান্না হওয়ার জন্য অপেক্ষা করতে হয়, যার ফলে তারা সবাই রাহুলের গোটা পরিবারের উপর ভীষণই রেগে যায়। যা দেখে রাহুলের খারাপ লাগলেও রাহুলের গোটা পরিবারের কিছু যায় আসে না। তারা সেই জাহাজের মধ্যে চারিদিকে শুধু ঘোরাফেরা করতে থাকে। মা, ওই দেখো, ওখানে টেকিলা, রেড ওয়াইন আরো কত বিলিতি মদ পাওয়া যাচ্ছে। আমি কখনো এত মদ একসঙ্গে দেখিনি। ফ্রিতে যখন দিচ্ছে, চলো একবার খেয়ে দেখি কেমন খেতে। কত লোকে টাকা দিয়ে বাইরে থেকে কিনে খাই, আমরা ক্রুজ শিপে ফ্রিতেই পেয়ে যাব। এই বলে সুনন্দা এবং তার মা দুজনে বাড়ি গিয়ে মদ খেতে শুরু করে। তারা মেনু কার্ড ধরে ককটেল, মকটেল, হাওয়াইয়ান রুম্বা এবং অন্যান্য বিভিন্ন রকমের পানীয় অর্ডার করে খেতে থাকে। কিন্তু তারা এখনো পর্যন্ত জানে না সেই পানীয়ের জন্য তাদেরকে আলাদাভাবে টাকা দিতে হবে।
এই যে ম্যাডাম, আপনাদের মোট পঞ্চাশ হাজার টাকা হয়েছে। আপনারা বিলটা কাউন্টারে পেমেন্ট করে দেবেন। বলছি ক্যাশে পেমেন্ট করবেন নাকি কার্ড দেবেন, তা একটু জানিয়ে দিলে ভালো হতো আর কি।
পঞ্চাশ হাজার টাকা? মাথা খারাপ নাকি? এত টাকা কে দেবে? এই, তোমাদের সমস্ত খাবারই তো ফ্রি ছিল, আমরা ফ্রিতে সমস্ত কিছু খেয়ে এসেছি। আমার বৌমা আমাদের জন্য এই জাহাজের টিকিট কেটে দিয়েছে। আমরা খুব ভালো করেই জানি আমাদের সব খাবার দাবার ফ্রি আছে। তুমি ইচ্ছা করে আমাদের থেকে বেশি টাকা চাইছো। আমার মামা কিন্তু ক্রুজ শিপের অর্গানাইজেশনে জব করে। আমি আমার বৌদিকে বলে তোমার চাকরি নষ্ট করিয়ে দিতে পারি। দাঁড়াও, আমি এখনই আমার বৌদিকে ফোন করছি। এই বলে সুনন্দা যখন নন্দিনীকে ফোন করতে যাবে তখন সে কিছুতেই নন্দিনীর সঙ্গে যোগাযোগ করতে পারে না, কারণ ইতিমধ্যে বাইরে আকাশে কালো মেঘ ঘনিয়ে আসে। সমুদ্রে মাঝে মধ্যে এরকম ঝড়ঝাপটা হওয়া স্বাভাবিক। তাই সুনন্দা অনেক চেষ্টা করেও নন্দিনীর সঙ্গে যোগাযোগ করতে পারে না। অন্যদিকে ওয়েটাররা টাকা চাইলে রাহুলের কাছে সেই মুহূর্তে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ থাকে না। তার উপর ব্যাংকের সার্ভার ডাউন থাকায় রাহুলের কার্ডও কাজ করতে চায় না।
দেখুন, পেমেন্ট তো আপনাদেরকে করতেই হবে, সে আপনারা ক্যাশে করুন কিংবা কার্ডে করুন বা লেবার দিয়েই করুন না কেন, আপনারা অনেক টাকা বিল করে ফেলেছেন। খাওয়ার আগে আপনাদের টিকিটটা একবার দেখা উচিত ছিল।
তোমরা সবাই আমাদের ভালো মানুষের সুযোগ নিচ্ছ। একবার আমার বৌমা ফোনটা ধরলেই আমি বলে দিতাম আমাদের সব খাবার ফ্রিতে ছিল। আমি একবার শুধু নিচে নেমে যাই, তারপর তোমাদের সব কটার নামে কেস করে দেব।
আপাতত আপনাদের বৃষ্টির পরে জাহাজের ডেকটা মুছে দিতে হবে, আর আপনাদেরকে বাসনপত্র তো মাজতেই হবে, তার সাথে রেস্টুরেন্টের খাবারও সার্ভ করতে হবে। আপনারা যদি এই কাজগুলো করতে পারেন তবেই পঞ্চাশ হাজার টাকাটা আপনাদের মকুব হবে, তা না হলে আমরা আপনাদের ছোট বোটে করে এই সমুদ্রের মধ্যে ছেড়ে দিয়ে চলে যাবো। তা না হলে এখান থেকে আপনাদের খাওয়া দাওয়া করিয়ে নিয়ে যাওয়ার তো কোনো মানেই হয় না। <laughs>
তারা বাধ্য হয়ে জাহাজের কাজকর্ম করতে শুরু করে। আমার আর ভালো লাগছে না, এত দামি বরযাত্রী লেহেঙ্গা পরে আমি কিনা জাহাজের ফ্লোর পরিষ্কার করছি, আবার লোকজনকে খাবার সার্ভ করছি, আমাকে এটো বাসনও মাজতে হয়েছে। আমার আর ভালো লাগছে না, এর থেকে ভালো আমরা তো ফ্লাইটে করেই বিয়ের বরযাত্রী যেতে পারতাম।
সকল যাত্রীদের দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমরা এখনই জানতে পারলাম কালকে ঝড় বৃষ্টিতে আমরা বিভ্রান্ত হয়ে এক অজানা পথে চলে এসেছি। আমাদের দিক নির্ণয় করতে একদিন সময় লাগবে, তাই আমরা কেউ আর আজকে গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো না।
এই ক্যাপ্টেন কি বলছে? আজকেই তো আমাদের ছেলের বিয়ে, আমরা যদি আজকে পৌঁছাতে না পারি তাহলে কি হবে? বিয়ে ঠিক হয়ে গেছে, লোকজনকে নিমন্ত্রণ করা হয়ে গেছে, শুধু বরযাত্রী পৌঁছালেই বিয়ে হবে। আজকে যদি আমরা যেতে না পারি তাহলে কি কাণ্ড হবে বুঝতে পারছিস? এভাবে ক্যাপ্টেনের কথা শুনে বরযাত্রীরা ভীষণই বিপদে পড়ে। অন্যদিকে রাহুল জাহাজের সব থেকে উঁচু স্থানে উঠে ফোনের নেটওয়ার্ক পাওয়ার চেষ্টা করে, যাতে করে সে নন্দিনীর সঙ্গে যোগাযোগ করতে পারে। কিন্তু যা দেখে শুভ্রা দেবী বলে, এই কে কোথায় আছো? আমার ছেলেটার আজকে বিয়ে হবে না বলে আমার ছেলে সুইসাইড করতে গেছে। কেউ আমার ছেলেকে নামাও, আমার একটাই ছেলে। রাহুল তুই নেমে আয় বাবা, আমি আমেরিকাতেই তোর জন্য ভালো মেয়ে খুঁজে এনে দেব। মায়ের এরকম চিৎকার চেঁচামেচি শুনে রাহুল বিরক্ত হয়ে নিচে নেমে আসে। এভাবেই দেখতে দেখতে কয়েক ঘন্টা কাটে। এমন সময় হঠাৎই নন্দিনী রাহুলকে ফোন করে। তোমাকে কতক্ষণ ধরে ফোন করার চেষ্টা করছি, তোমার তো কোনো পাত্তাই পাওয়া যাচ্ছে না। দু ঘন্টার মধ্যে আমাদের বিয়ে শুরু হবে, জাহাজটা কি এখনো এসে পৌঁছেছে?
না, জাহাজটা আজকে এসে পৌঁছাতে পারবে না, আমাদের জাহাজের নাকি দিক নির্ধারণ করতে একদিন সময় লাগবে বলছে।
কি মানে আজকে আমাদের বিয়ে হবে না? তোকে আগেই বলেছিলাম বেশি পাকামি করিস না, বরযাত্রীরা ফ্লাইটে করেই আসুক, কিন্তু তুই তো আমার কথা শুনিসনি। তোর নাকি জাহাজে করে বরযাত্রী আসা চাই, এবার দেখ কেমন লাগে। এভাবেই দেখতে দেখতে আরো পাঁচ ছয় ঘন্টা কেটে যায়, যার ফলে নন্দিনী এবং রাহুলের বিয়ের লগ্ন পেরিয়ে যায়। কিন্তু সৌভাগ্যবশত ইতিমধ্যেই জাহাজের ক্যাপ্টেনগুলো জাহাজের দিক নির্ণয় করতে সক্ষম হয়, তাই শেষ পর্যন্ত সবাই নিজেদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। বৌমা, তুমি জাহাজের টিকিট বুক করিয়ে আমাদের যা গাধার মতো খাটালে, গোটা জাহাজ পরিষ্কার করতে গিয়ে আমাদের কোমরটা এখনো পর্যন্ত ব্যথা হয়ে আছে। যাই হোক, অবশেষে যে তোমাদের বিয়েটা হবে এটাই শান্তি। এভাবে সেদিন কোনো মতে নন্দিনী এবং রাহুলের বিবাহ সম্পন্ন হয়। সেদিনের পর থেকে রাহুল এবং তার পরিবার কখনো জাহাজে করে কোথাও যাবে না বলে ঠিক করে।
সত্যি তৃণার মা, যা সব কাণ্ড কারখানা তোমরা করো সেসব নিয়ে আলোচনা না করে পারা যায় না। তোমার নিজের ছেলেটা তো শ্বশুর বাড়িতে দিনের পর দিন পড়ে আছে, সে তো বোনের বিয়েতেও এলো না, আর নিজের মেয়েকে বিয়ে দিয়ে ঘর জামাই নিয়ে চলে এলে। বিয়ের পর সবাই নতুন বউয়ের মুখ দেখতে আসে, আর আমরা এসেছি নতুন বরের মুখ দেখতে। এই বলে রীতা দেবী হাসতে থাকে। তখন তৃণার মা কুসুম দেবী বলে,
বলে নাও বলে নাও, হিংসাই বলছো জানি। শুনেছি তোমার জামাই নাকি তোমাকে এখনো কাকিমা বলে ডাকে, আর তোমার বাড়িতে নাকি সে আসতে চায় না। আহারে বেচারা, কি আর করবে বলো, সবার কপাল তো আর আমার মতো হয় না।
এই কথা শুনে রীতা দেবী খুবই রেগে যায়, আর তাদের কথা শুনে ঘরের ভেতর থেকে রোহিত খুবই লজ্জায় পড়ে যায়। সে মনে মনে ভাবে,
আমার নিজের স্বার্থ যদি না থাকতো তাহলে আমি শুধু শুধু এখানে পড়ে থাকতাম না। আমি জানি পাড়া প্রতিবেশী সবাই আমাকে নিয়ে মজা করছে, কিন্তু কি করব, একটু তো সহ্য করতেই হবে।
এমন সময় কুসুম দেবী রোহিতকে ডাকে,
রোহিত, এদিকে এসো, তাড়াতাড়ি এসো বাবা, গুরুজনেরা তোমাকে দেখতে এসেছে, বেশি দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো।
কিছুক্ষণের মধ্যেই রোহিত সেখানে এসে পড়ে এবং সবাই তাকে নিয়ে হাসি ঠাট্টা করতে থাকে। রীতা দেবী বলে, এই নতুন জামাই, ঘোমটা দিয়ে আসোনি কেন? মুখ দেখানোর আগে তো ঘোমটা দিয়ে মুখটা ঢেকে রাখতে হয়। তা তুমি সবই যখন মেয়েদের মতো করছো, এটাও মেয়েদের মতোই করতে পারতে।
এরপরে আমাদের জন্য মিষ্টি খাবার বানিয়ে আনবে তো নতুন জামাই? এই জীবনে এত কিছু উপভোগ করেছি, এবার জামাইয়ের মুখ দেখে জামাইয়ের হাতের মিষ্টি খাবারও উপভোগ করব। তোমার বাড়িতে যা যা সব রঙ্গ দেখি, তাতে মনে হয় তোমার বাড়িতে আবার কয়েকদিন পরে আসতে হবে তোমার জামাইয়ের স্বাদ খেতে।
এইভাবে তারা সবাই হাসাহাসি করতে থাকলে রোহিত লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই সেদিনটা কাটে। রোহিত দিনের পর দিন ঘর জামাই হয়ে শ্বশুর বাড়িতেই পড়ে থাকে। তৃণা কুসুম দেবী এবং বিভাসবাবুর মেয়ে ছিল। বিভাসবাবুর ছেলে বিয়ের পর তাদেরকে ছেড়ে চলে যাওয়ায় তারা স্বামী স্ত্রী তাদের মেয়েকে আরো বেশি পরিমাণে আঁকড়ে ধরে। তারা তাদের মেয়েকে এক ফোঁটাও দূরে সরিয়ে রাখতে পারত না। তৃণাও তার মা বাবাকে খুবই ভালোবাসত। সেও তার বাবা মাকে ছেড়ে কোথাও যেতে চাইতো না। একদিন কুসুম দেবী এবং বিভাসবাবু তাদের ঘরে বসে কথা বলছে, এমন সময়,
দেখতে দেখতে মেয়েটারও বিয়ের বয়স হয়ে গেল। এবারও চলে গেলে আমাদের এত বড় বাড়ি, এত সম্পত্তি সব আমরা এই দুই বুড়ো বুড়ি মিলে কিভাবে সামলাবো কুসুম? মেয়েটাও আমাদের ছেড়ে চলে যাবে, সেই চিন্তাই তো আমার ঘুমিয়ে আসে না।
আমার মেয়ে আমাদেরকে ছেড়ে কোথাও যাবে না, ও এখানেই থাকবে। এত আয়েশ এত আরাম ছেড়ে ও অন্যের বাড়িতে কষ্ট করতে কেন যাবে?
কিন্তু কুসুম, মেয়েকে তো বিয়ে দিতেই হবে তাই না? মেয়েকে কি এইভাবে সারা জীবন নিজের কাছে রেখে দেওয়া যায়?
যার বাবার এত টাকা সে কখনো অন্যের বাড়িতে যায় না, তার সাথে তার বর ঘর জামাই হয়ে তার বাড়িতেই থাকবে।
এই জন্যই তো আমি এমন একটা মুরগিকে ফাঁসিয়েছি যে আমার কথায় আমার সঙ্গে আমার বাড়িতে এসে থাকতেও রাজি। তোমাদের শুধু একটা কাজ করতে হবে, আমি যখন ওকে আমাদের বাড়িতে ডাকবো তখন একটু অসুস্থতার অভিনয় করতে হবে, ব্যাস তাহলেই কেল্লা ফতে। কেন রে, তুই ওকে কি বলেছিস? আজকালকার ছেলেরা তো নিজেদের আত্মসম্মান বোধ এভাবে ঝেড়ে ফেলে দেয় না। আমি ওকে বলেছি যে বাবার খুব শরীর খারাপ, আর যেহেতু আমার দাদা অনেকদিন আগেই আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করেছে, তাই ও যদি বিয়ে করে আমাদের বাড়িতে এসে থাকে, আমার বাবা মায়ের যত্ন করে, তাহলে বাবার ব্যবসার দায়িত্ব ও পেতে পারে। আর ও এক কথায় রাজি হয়ে গেছে। এরকম লোভী ছেলেরা টাকার জন্য আত্মসম্মানও বেচতে পারে, বুঝলে মা?
সত্যিই তুই বিজনেসম্যানের মেয়ে। দেখেছো কুসুম আমার মেয়ের বুদ্ধি?
এই বলে তারা যে যার কাজে চলে যায়। রোহিত তৃণার সঙ্গে তার বাড়িতে এলে বিভাসবাবু অসুস্থতার অভিনয় করে এবং রোহিত বিয়ের পর তাদের বাড়িতে থাকতে রাজি হয়ে যায়। কিছুদিনের মধ্যেই রোহিতের সঙ্গে ধুমধাম করে তৃণার বিয়ে হয়। রোহিত তাদের বাড়িতে এসে থাকতে শুরু করে। বিয়ের প্রথম দিন থেকেই পাড়া প্রতিবেশীরা তাকে নিয়ে মজা করে। রোহিত চুপচাপ মুখ বুজে সবই সহ্য করে। এভাবেই সময় কাটতে থাকে। একদিন, রোহিত, এই রোহিত, কোথায় মরে গেলে? এদিকে এসো একবার, তাড়াতাড়ি এসো। ডেকে ডেকে গলা শুকিয়ে যাচ্ছে, এখনো আসতে পারলে না?
এত ডাকছো কেন তৃণা? আমি তো অফিসের কাজ করছিলাম, অনলাইনে মিটিংয়ে ছিলাম। তুমি এত ডাকলে যে আমাকে মিটিং ছেড়ে আসতে হলো।
এটা তোমার বাড়িও নয়, অফিসও নয় যে তুমি নিজের ইচ্ছা মতো কাজ করতে পারবে। চাকরিটা ছেড়ে দাও, বুঝলে? কাল থেকে সমস্ত ঘরের কাজ করবে। সকালে উঠে আগে চা বানাবে, তারপরে ঘর গোছাবে, ঘর মুছবে, জামা কাপড় কাচবে, বাসন মাজবে, সব করবে। আর কোনো কাজে যদি ভুল হয় তাহলে দেখো আমি তোমার কি করি।
কি সব বলছো তুমি তৃণা? আমি তোমার স্বামী, তুমি আমাকে ধমকাচ্ছ? আমি কোনো কাজ করব না, আমি অফিসের কাজ করব। দেখি তুমি কি করো।
এই বলে রোহিত নিজের কাজে যেতে যাবে, তখনই তৃণা তার হাতের কাছে রাখা একটি লাঠি দিয়ে তাকে মারতে থাকে। রোহিত তৃণাকে অনেক থামানোর চেষ্টা করলেও সে থামে না। শেষ পর্যন্ত কুসুম দেবী এবং বিভাসবাবু তাদের মেয়েকে আটকায়। এ কি রে, তুই ছেলেটাকে এভাবে মারছিস কেন? ও তো মরে যাবে। মরবে না, মরবে না। এই বাড়িতে ফ্রিতে খাবার খেয়ে ওর চামড়া মোটা হয়ে গেছে, এইটুকু মারে ও মরবে না। এই নিজের কাজ ঠিকভাবে না করলে তোমরাও একে এইভাবেই মারবে, এই আমি বলে দিলাম। এই বলে তৃণা সেখান থেকে চলে যায়। তৃণার ব্যবহারে সবাই অবাক হয়ে যায়। সে দিনরাত এভাবেই রোহিতকে দিয়ে একটার পর একটা কাজ করাতে থাকে। রোহিতকে বাড়ির কাজ করতে তাদের পাড়া প্রতিবেশীরা সকলেই দেখতে পেত। একদিন রীতা দেবী রোহিতকে বলে,
কি গো নতুন জামাই, শাশুড়ি অত্যাচার করছে নাকি? দেখো বাবা, এসব কিন্তু মোটেই ঠিক নয়। তুমি থানায় গিয়ে একটা বধূ নির্যাতনের কেস ঠুকে এসো দেখি।
আপনি কি এখানে আমাকে অপমান করতে এসেছেন? আমি কি মেয়ে যে বধূ নির্যাতনের কেস দেবেন?
তুমি একটা মেয়ের চেয়ে কোন অংশে কম যাও শুনি? শ্বশুর বাড়িতে পড়ে আছো, বাড়ির সব কাজ করছো, বউয়ের হয়ে বাচ্চাটা কি তুমি জন্ম দেবে?
এই বলে রীতা দেবী হাসতে থাকে। রোহিতকে রীতা দেবীর সঙ্গে কথা বলতে দেখে তৃণা তাকে ঘরে ডেকে নেয়। রোহিতকে কাজে ফাঁকি দিয়ে গল্প করার অজুহাতে আবার মারতে থাকে। এইভাবেই মার খেয়ে খেয়ে ঘর জামাই রোহিতের দিন কাটতে থাকে। একদিন রোহিতের দাদা তাকে ফোন করে।
চুপ কর দাদা, তুই আর মেরুদণ্ডের কথা বলিস না। ট্রিনা আমাকে যে মাত্রায় পেটাচ্ছে তাতে আমার মেরুদণ্ড এমনিতেও সোজা থাকার কথা নয়। নিজে তো একটা ভালো শান্তশিষ্ট বউ পেয়েছিস, আর আমার কপালটা দেখ, একশোটা দজ্জাল মহিলা মরলেও এরকম একটা মেয়ের জন্ম নাই। শুধুমাত্র শ্বশুরবাড়ির ব্যবসা হাতানোর জন্যই এত কষ্ট করছি, তা না হলে তো কবেই পালিয়ে যেতাম।
তৃণা রোহিতকে কথা বলতে শুনে ফেলে এবং সঙ্গে সঙ্গে সেখানে এসে বলে, তুমি আমার নামে কার কাছে নালিশ করছো? তোমার সাহস তো কম নয়। তুমি কাজ না করে পায়ের উপর পা তুলে আরাম করে ফোনে গল্প করছো। ফোনে কথা বলতে থাকলে আমার খাবার রেডি হয়ে যাবে। ফোন রাখো আর যাও এখনই, যাও বলছি। এভাবেই রোহিত ঘর জামাই হয়ে সারাদিন কাজ করত অথবা মার খেত। সেই সঙ্গে রোহিত তার শ্বশুর মশাইয়ের মারা যাওয়ার অপেক্ষা করত। একদিন
রোহিত, একটু বাজার থেকে মটন এনে ভালো করে জমিয়ে রান্না করো তো, অনেকদিন ভালো মন্দ খাওয়া হয়নি। তোমার শাশুড়ির মায়ের হাতে রান্না খেয়ে মুখ পচে গেছে একেবারে। তোমার হাতে রান্না খাবো আজ, কেমন?
এই বুড়োর এখনো এত লোভ, বাপরে বাপ! আজ মরলে কাল দুদিন হয়ে যাবে, আর এখন মটন খেতে ইচ্ছে করছে। এই বুড়োকে তো আমি ব্যাঙ রান্না করে খাবো। আমি তো এখন ঘরে গিয়ে ঘুমাবো, তৃণাও নেই, কেউ নেই, বিরক্ত করারও নেই। আস্তে করে কিছু না শোনার ভান করে এখান থেকে কেটে পড়ি বরং।
রোহিত সেখান থেকে চলে যেতে যাবে এমন সময়,
এই ছেলে, তুমি শুনলে না আমি কি বললাম? কোথায় যাচ্ছ তুমি? এক্ষুনি বাজারে যাও, গিয়ে মাংস নিয়ে এসো, তারপর রান্না করো।
আমি পারবো না বাবা, আমার খুব ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমাতে চাই, পরে আপনাকে রান্না করে খাওয়াবো, কেমন?
বিভাসবাবু রোহিতের কথায় রেগে গিয়ে বেল্ট দিয়ে রোহিতকে মারতে থাকে। রোহিত ব্যথায় চিৎকার করলেও বিভাসবাবু কিছুতেই থামে না। কুসুম দেবীও তাকে থামায় না। রোহিতের চিৎকার শুনে রীতা দেবী সেখানে ছুটে আসে।
বাবারে বাবা, কি সব দেখতে হচ্ছে আজকাল! এইভাবে কেউ জামাইকে পেটায়? ছেলেটা মুখ বুজে সব কাজ করে, তাও এরা সবাই মিলে ছেলেটাকে কিরকম ভাবে মারে। আমি তো এসব শুনে চুপ থাকতে পারবো না বাপু, আমার হাত পা শিরশির করে। মনে হয় আমিও যদি একটু মারতে পারতাম। হে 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 হে।
আপনি তো একদম বাজে প্রতিবেশী, এখানে মজা দেখতে এসেছেন। আমার সাথে সব হচ্ছে দেখো পুলিশ ডাকতে পারছেন না।
পুলিশ আমাদের ধরে নিয়ে গেলে তুমি ব্যবসার ভাগ পাবে তো? এতদিন ধরে এত খাটনি, এত মার, সব তো জলে চলে যাবে। তাই জন্যই বলি, আমরা যা বলি সেটা তাড়াতাড়ি করে দাও। তুমি তো শোনো না আমাদের কথা।
এই কেস করেছে, এটা কি আমার দাদার ফোনের কথা শুনে নিল নাকি? এত কষ্ট করে যদি সম্পত্তি না পাই তাহলে আমি তো পাগলই হয়ে যাব।
কিছুক্ষণ পরেই সেখানে তৃণা চলে আসে আর বাড়িতে এত কোলাহলের কারণ তার মাকে জিজ্ঞাসা করে। সব শোনার পর সেও রোহিতকে যা তা বলে অপমান করে। রোহিত আর সহ্য করতে না পেরে বলে,
আমার এই পৃথিবীতে কেউ নেই ভেবে তোমরা আমার সাথে এমন করো, তাই না? আজ আমি আমার দাদা বৌদিকে এখানে ডেকে পাঠাবো। দাদা এখানে আসলে তারপর তোমাদের মজা দেখাবে। আমার দাদা শহরের অনেক বড় উকিলদের মধ্যে একজন, এমন কেস লাগাবে না বুঝতে পারবে।
এই বলে রোহিত তার দাদা মোহিত এবং বৌদি শোভাকে ফোন করে। তারা সেখানে আসতেই রোহিতের চোখগুলো খুশিতে যেন জ্বলজ্বল করে ওঠে। বিভাসবাবু এবং কুসুম দেবী কেমন যেন চিন্তায় পড়ে যায়।
কি হলো, সব হাওয়া ফুস হয়ে গেল নাকি? আসুন এবার মারুন আমাকে। আপনারা ভেবেছিলেন তো আমার কেউ নেই, এই যে আমার দাদা।
তার কথা শেষ হতে না হতেই শোভা তৃণার পাশে গিয়ে দাঁড়ায় এবং তৃণার দিকে তাকিয়ে হাসতে থাকে।
আরে তুমি ওর পাশে কেন গেলে বৌদি? এ তো অহংকারী মহিলা, যে মেরে মেরে আমার ভূগোলই পাল্টে দিয়েছে।
কি বলছো রোহিত? আমার বেস্ট ফ্রেন্ডের পাশে আমি থাকবো না তো কে থাকবে? কতদিন পরে আমি ওকে দেখতে পেলাম বলো তো? এতদিন শুধু ফোনেই কথা হয়েছে।
অবাক হওয়ার কিছু নেই রোহিত, শোভা সেই দশ বছর বয়স থেকে আমার বেস্ট ফ্রেন্ড। ও আজ অব্দি আমার কাছে কোনো কথা লোকায়নি। ওর বিয়ের পর তোমরা দুই ভাই মিলে কিভাবে ওকে কাজ করিয়েছো, কিভাবে দিনরাত ওকে দিয়ে অক্লান্ত পরিশ্রম করিয়েছো, কাজে ভুল হলে ছোট বড় সবাই মিলে কিভাবে ওর গায়ে হাত তুলেছো, আমি সবই জানি। আর সেই জন্যই তো তোমাকে আমার বাবার টাকার লোভ দেখিয়ে আমি বিয়ে করেছি। সেসব খারাপ জিনিস আমি সুদে আসলে সমস্ত কিছুই তোমাকে ফেরত দিয়েছি।
যখন নিজে কষ্ট পেলে তখন আমাদের ডাকার কথা মনে পড়ল, কিন্তু আমি যখন আমার বাবা মাকে দেখতে চাইতাম তখনও তোমরা আমাকে মারতে। এখন কেমন লাগলো রোহিত? তোমার দাদা বড় উকিল বলে কোনোদিনও বধূ নির্যাতনের কেস করে আমি কিছুই করতে পারিনি। সেই জন্য আমি আর তৃণা দুজন মিলে এই প্ল্যানটা করেছিলাম। নিজেদের বানানো ওষুধের স্বাদ পেয়ে কেমন লাগলো রোহিত?
রোহিত এবং তার দাদা দুজনেই নিজেদের ভুল বুঝতে পেরে শোভা এবং তৃণার কাছে ক্ষমা চায়। এসব দোষ ক্ষমার অযোগ্য জেনেও তারা তাদেরকে ক্ষমা করে দেয়। তৃণা এবং তার বাবা মাও রোহিতের কাছে ক্ষমা চেয়ে নেয়। তারপর থেকে তারা সবাই মিলেমিশে জীবন অতিবাহিত করতে থাকে।